অনলি 60 টাকা একটা মাল, অনলি অগ্রিম টাকা ছাড়া, মাল হাতে পাবে তারপর টাকা দিবে।
মাল দিবেন?
100% অর্ডার প্রুফ, অনলি 85 টাকা। রাবার,
আরে অস্থির তো, রাবার বডির মধ্যে অ্যাপেল, খুব দারুণ একটা জিনিস।
রাবার বডির ভিতরে অ্যাপেল, কালো বেল্টের ভিতরে এটা বডি কালার হয় তিনটা, গোল্ডেন, ব্ল্যাক, সিলভার। 5 টাকা বেশি, 125 টাকা অনলি।
কালার নষ্ট হবে না তো?
এটা কালার যাবে না, কিন্তু অনেক দেরি হবে। স্টিল চেনের ভিতরে এটা 2-1 বছরের চেনের কালার যাবে না। এই যে একটা মাল আছে অনলি 150 টাকা, পরিমণি, এই সেই পরিমণি, বাচ্চা বড় মুরব্বী যারাই পরে এটা পড়তে পারবে।
এই সেই পরিমাণই।
সোনা চেন অনলি 120 টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা আবারও চলে আসছি mainul vlog থেকে, বাংলাদেশের অন্যতম বড় মার্কেট গুলিস্তান হল মার্কেটে, যেখান থেকে সারা বাংলাদেশে বিভিন্ন ধরনের আইটেম paikari সেল করা হয়। আজকে আমরা ভিডিওতে দেখাবো ঘড়ি আইটেমের বিভিন্ন ধরনের পণ্য। আমাদের সাথে আছে রাফিন ভাই। কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে আমাদের কি কি ঘড়ি আইটেম দেখাতে চাচ্ছেন?
আপনাদের দেখাবো এলইডির ভিতরে কিছু আইটেম, এক এক করে দেখাই।
আচ্ছা ঠিক আছে।
এই যে একটা মাল আছে মোবাইল বেল্টের, অনলি 115 টাকা, অনলি 115।
অস্থির কালারটা তো খুব দারুণ সুন্দর। এই যে দেখেন কালারটা কত সুন্দর, দারুণ অনেকগুলো কালার পেয়ে যাবেন এটার মধ্যে।
6-7টা কালারের সাথে এটা
আচ্ছা এটা কত? এটার প্রাইস কত?
115 টাকা।
115 টাকা পেয়ে যাচ্ছেন এই ঘড়িটা। তারপর
এই একটা মাল আছে অ্যাপেল লোগো সহ, অ্যাপেল লোগো,
দারুণ একটা জিনিস দেখেন, অ্যাপেলের মধ্যে টাচ স্ক্রিন, অস্থির একটা জিনিস, খুব সুন্দর।
Apple logo, touch স্ক্রিন,
তো এটার প্রাইস কত?
120 টাকা, 120 টাকা।
120 টাকা পেয়ে যাচ্ছেন এই ঘড়িটা। তারপর
এই একটা মাল আছে অ্যাপেল বডির রাবার,
আরে অস্থির তো, রাবার বডির মধ্যে অ্যাপেল, খুব দারুণ একটা জিনিস।
রাবার বডির ভিতরে অ্যাপেল।
রাফিন ভাই তারপরে কি কি কালেকশন আছে দেখি।
তারপর আছে আমাদের স্কেমির একটা মডেল, এই যে স্কেমির ওয়ান পুশ, এটা রাবার বেল্টের ভিতরে খুব সফট একটা বেল্ট, এই যে
দারুণ কালার। এটার প্রাইস কত?
120 টাকা, অনলি 120।
120 টাকা। 120 টাকা পেয়ে যাচ্ছেন টাচ স্ক্রিন। তারপর
তারপর রাফিউসের জন্য আরেকটা মাল আছে, এই যে মোবাইল বেল্টের অসাধারণ কালেকশন, সম্পূর্ণ একবারে মোবাইল করি ভাই, একবার মোবাইল করি লোক, 135 টাকা।
দারুণ একটা জিনিস।
এই যে এটার ভিতরে আছে 6 থেকে 7টা কালার, 135 টাকা অনলি, 135 টাকা।
এটার মধ্যে কয়টা কালার হবে? 6 থেকে 7টা কালার। 135 টাকা পেয়ে যাচ্ছেন 6 থেকে 7টা কালার।
তারপরে একটা মাল আছে QNQ 2 push, এই যে কালো বেল্টের ভিতরে এটা বডি কালার হয় তিনটা, গোল্ডেন, ব্ল্যাক, সিলভার, এই যে 115 টাকা অনলি, 115 টাকা।
দারুণ জিনিস, 115 টাকা পেয়ে যাচ্ছেন এটা। তারপর আর কি কালেকশন আছে?
আইটেমের তো শেষ নাই ভাই। এখন আপনার কিছু বাঁকা বেল্টের মাল দেখাই।
আস্তে আস্তে করে একে একে সবগুলো দেখার চেষ্টা করব।
আচ্ছা, একটা মাল আছে এই যে রাবার বেল্টের ভিতরে পুমা, 105 টাকা অনলি, 105 টাকা।
দারুণ রাবার বেল্টের মধ্যে
এগুলার আইটেম আছে না হইলেও 50 পিস ভাই, 50টা আইটেম আছে।
105 টাকা পেয়ে যাচ্ছেন এটা।
একটা আছে এটা কর্নোগ্রাফ, কর্নোগ্রাফ লুকিং MKB, 120 টাকা, 120 টাকা।
দারুণ ডিজাইন তো, অস্থির একটা ডিজাইন। এটা কত? 120 টাকা পেয়ে যাচ্ছেন এটা। আচ্ছা হাই রেঞ্জের মধ্যে আর কি আছে, কি কালেকশন আছে ওইগুলো দেখি।
হাই রেঞ্জের ভিতর দেখেন খুবই সীমিত, এই যে 5 টাকা বেশি 125 টাকা অনলি, 3 কাটা সহ ফার্স্ট ট্যাগ কর্নোগ্রাফ 125 টাকা।
দারুণ একটা জিনিস, কালার নষ্ট হবে না তো?
এটা কালার যাবে না, কিন্তু অনেক দেরি হবে,
দারুণ একটা জিনিস। কত টাকা এটা?
125 টাকা।
125 টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা ঘড়ি।
তারপর এই যে স্টিল চেনের ভিতরে এটা 2-1 বছরের চেনের কালার যাবে না, এই যে একটা মাল আছে 120 টাকা অনলি,
দারুণ একটা জিনিস, কালারটা নষ্ট হবে না তো?
কালার নষ্ট হতে 1 থেকে 2 বছর লাগবে,
2-1 বছরের ভিতরে কালার নষ্ট হবে না, তাহলে তো খুব ভালো একটা জিনিস।
120 টাকা।
120 টাকা পেয়ে যাচ্ছেন। তারপর এই যে আমরা এখানে কত সুন্দর দামি দামি ঘড়ি দেখতে পাচ্ছি।
তারপরে
আচ্ছা, এই ঘড়িটার প্রাইস কত ভাই?
এটা 1050 টাকা। দেখাই দিই, যেমন একটা মাল আছে 320 টাকা।
তো দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন আইটেম আছে। 320 টাকা, খুব সুন্দর একটা, কালার নষ্ট হবে না তো এগুলো?
হ্যাঁ, কালার নষ্ট হইতে অনেক দেরি হবে।
কালার। আচ্ছা, তারপর
তারপরে এই যে একটা মাল আছে দেখেন লেডিসের ভিতর ফুল বডি সিকোয়েন্স সহ, এই যে 220 টাকা অনলি, 220 টাকা, রাজকীয় একটা মাল,
লেডিসের মধ্যে ডিজাইনটা তো খুব সুন্দর, ভালো একটা দারুণ একটা প্রোডাক্ট। এটা কত? 120 টাকা, 220 টাকা।
220 টাকা অনলি 220।
তারপর
বেল্টের ভিতর আরেকটা মাল আছে এই যে অনলি 115 টাকা।
বেল্টের ভিতর
এটার ভিতরে অনেকগুলো ডিজাইনার কালার আছে, 115 টাকা।
লেডিস মাল, তাই না? এটার প্রাইস কত? 120 টাকা, 115 টাকা।
115 টাকা।
ও, 115 টাকা পেয়ে যাচ্ছেন আপনার এই মালটি। তারপর
তারপরে এই মালগুলো আছে এই যে 155 টাকা, ম্যাট কালার, 2-1 বছরের কালার যায় না চেনের, স্টিল বডি,
ম্যাট কালার, স্টিল বডি, দারুণ জিনিস। এটার প্রাইস কত?
155 টাকা।
155 টাকা। তারপর
একটা মাল আছে আপনার 280 টাকা, স্কেমি কর্নোগ্রাফ 280, হ্যাঁ ডেট সহ।
এর মধ্যে ডেট সহ দেখা যায়।
তারপরে একটা মাল আছে টাচ স্ক্রিনের ভিতর অনলি 85 টাকা,
এটা কি ওয়াটারপ্রুফ?
100% ওয়াটারপ্রুফ, অনলি 85 টাকা,
শুধু 85 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা ওয়াটারপ্রুফ টাচ স্ক্রিন ঘড়ি।
শুধু 85 টাকা। তারপরে এই যে 100% ওয়াটারপ্রুফের ভিতরে নিলে এই যে এই মালটা অনলি 125 টাকা, 100% ওয়াটারপ্রুফ 125। এটা 7 কালার লাইট আছে এটার সাথে,
দারুণ, এটা তো অনলাইনে ভালো ব্যাপক ভাইরাল, এটা খুব চাহিদা আছে।
হ্যাঁ এটা 7 কালার লাইট আছে,
এটা কত? এটার প্রাইস 130 টাকা মাত্র।
130 টাকা।
তারপর
তারপরে এই যে আরেকটা মাল স্কিমি টাচ 125 টাকা, এই যে মেটাল বডির দারুণ একটা মাল, এই যে 125 টাকা,
ডিজাইনটা খুব সুন্দর, ভালো একটা জিনিস। এটা কি টাচ?
টাচ
টাচ স্ক্রিন 125 টাকা পেয়ে যাচ্ছেন না।
125 টাকা।
তারপর ডিজাইন
বাচ্চাদের মাল আছে হিউজ, এই যে এখানে কিছু আইটেম আছে ডিসপ্লেতে দেওয়া, যেমন এই একটা মাল অনলি 55 টাকা।
অনলি 55 টাকায়।
তারপরে এই যে 100% ওয়াটারপ্রুফ 100 টাকা।
কালার আছে কয়টা এটার মধ্যে?
এটার ভিতরে কালার আছে 6-7টা, এটা 6-7টা কালার।
6-7টা।
তারপরে একটা আছে বিটা 95 টাকা, অনলি 95, 100% ওয়াটারপ্রুফ।
তারপর এই যে নিচে যেগুলো মাল দেখতেছি, এই যে
নিচে এই যে মুরব্বীদের জন্য স্টিল কালার, 2-1 বছরের চেনের কালার যাব না, অনলি 100 টাকা, সিকো 5 অনলি 100।
মুরব্বীদের জন্য, মুরব্বীরা ভালো ইউজ করে এগুলো। অনলি 100 টাকা, মাত্র 100 টাকায়।
তারপরে এই যে
তারপর
ফার্স্ট ট্র্যাক কর্নোগ্রাফ অনলি 125 টাকা।
125 টাকা। এটার মধ্যে আইটেম আছে কয়টা? ডিজাইন
ডিজাইন এটার ভিতরে আরেকটা আছে, এই যে 125 টাকা, 125 টাকা।
125 টাকা। কয়টা কালার পেয়ে যাচ্ছে?
4টা থেকে 5টা কালার আছে এটার ভিতর।
4 থেকে 5টা কালার পাচ্ছেন 125 টাকায়,
হ্যাঁ, তারপরে যে একটা আছে এটার ভিতর অনলি 105 টাকা, লাভ চেন
অনলি 105 টাকা। খুব দারুণ, এই মালটা তো ভালো ভাইরাল, এটা তো অনেক ইউজ করা হয়েছে।
105 টাকা।
105 টাকা। আচ্ছা, আমরা অনেক কালেকশন দেখলাম, এখন লেডিস কিছু কালেকশন দেখি।
লেডিসের ভিতরে হিউজ পরিমাণ মাল আছে, যার মধ্যে এই যে অন্যতম একটা ভাইরাল মাল অনলাইনে, এই যে অনলাইন কালেকশন অনলি 125 টাকা।
আর দারুণ একটা জিনিস, এটা তো অনলাইনে ভালো ব্যাপক ভাইরাল। এটা 125 টাকায় টাচ স্ক্রিন।
হ্যাঁ, অনলি 125 টাকা,
আপুদের দারুণ জিনিসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা।
125 টাকায়।
আপনার পছন্দের জিনিসটা স্ক্রিনশট করে রেখে দেন, কমেন্টে বা হোয়াটসঅ্যাপে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যার যেটা পছন্দ ওইটা নিয়ে নেবেন। আচ্ছা, যদি কেউ আপনার দোকান থেকে সরাসরি মাল নিতে চায় তাহলে কিভাবে কোথা থেকে আসতে হবে, আপনার ঠিকানাটা বলে দিন।
এটা হলো গুলিস্তান হল মার্কেট, পাতাল মার্কেট সংলগ্ন Gulistan hall market shopping complex, Rafin enterprise, G-110, দোকান নাম্বার G-110।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল নিতে চায় তাহলে তাদেরকে কিভাবে আপনারা মাল দিবেন?
আমরা তাদেরকে কন্ডিশনের মাধ্যমে মাল দিব, কোনো টাকা পয়সা লাগবে না, কোনো অগ্রিম টাকা পয়সা লাগবে না, সরাসরি আমরা মাল দিব অগ্রিম টাকা ছাড়া।
কি বলেন, অগ্রিম টাকা ছাড়াই মাল দিবেন?
মাল হাতে পাবে তারপর টাকা দিবে, মাল হাতে নিয়ে তারপর টাকা দিবে,
মাল হাতে নিয়ে তারপর টাকা দিবে। এই যে ব্যবসা করার একটা দারুণ সুযোগ পেয়ে গেছেন আপনারা, মাল হাতে পেয়ে তারপর টাকা দিবেন।
কোনো অগ্রিম টাকা পয়সা লাগবে না।
যারা নতুন ব্যবসা করতেছেন বা ব্যবসা রানিং আছেন তাদের জন্য ভালো একটা সুযোগ, দারুণ সুযোগ। আচ্ছা, তারপর দেখি আমরা লেডিস কি কালেকশন আছে।
তারপরে যে একটা মাল আছে, একটা আইটেম আছে, এই যে অনলি 120 টাকা বাইক চেন,
দারুণ তো, কালার কটা পেয়ে যাচ্ছে এটা?
এটা কালার আছে 4টা,
4টা কালার, 120 টাকায়, দারুণ।
120 টাকা।
তারপর
একটা আইটেম আছে, এটা হচ্ছে মিনা চেন, এটার নাম হচ্ছে মিনা চেন, 150 টাকা অনলি, 150 টাকায়।
মিনা চেন, দারুণ তো, 150 টাকা। তারপর
তারপর আছে টাইটান চেন, এটার ভিতরে মডেল আছে অনেক, এই যে অনলি 155 টাকা,
অনলি 155 টাকা।
155 টাকায়। তারপর আরেকটা মাল যে দেখাবো,
তার পছন্দের জিনিসগুলো স্ক্রিনশট দিয়ে তারপরে তাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন।
এই যে 155 টাকায় অলিপসের একটা মাল, খুবই ভালো মাল, 155 টাকায়।
155 টাকা। ভাই জানতে পারলাম আপনাদের নাকি পরিমণি ডিজাইনের ঘড়ি আছে, পরিমণি নামে ভাইরাল।
হ্যাঁ, পরিমণি ডিজাইন একটা ঘড়ি আছে, এই যে পরিমণি নামে ভাইরাল, এই যে অনলি 150 টাকা পরিমণি, এই সেই পরিমণি 150 টাকা।
এই সেই পরিমণি, দারুণ। 150 টাকা পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে কালার পাচ্ছেন কয়টা?
এটার ভিতর কালার আছে আপনার 6টা কালার আছে।
6টা কালার পেয়ে যাচ্ছেন। তারপর
তারপরে যে একটা মাল আছে, এটা হচ্ছে আপনার বাচ্চা বড় মুরব্বী যারাই পরে এটা পরতে পারবে, সোনার চেন অনলি 120 টাকা। এটা কালার সহজে নষ্ট হবে না, 120 টাকায়, দেরি হবে অনেক, 120 টাকা।
মুরব্বি থেকে বাচ্চা সবাই এটা পরতে পারবে, কালার নষ্ট হবে না। কালারের কোনো গ্যারান্টি বা কোনো ইয়ে আছে?
কালারের গ্যারান্টি আমরা দিই না, যারা বিক্রি করে তারা।
এই যে একটা মাল আছে ধানসিঁড়ি লেডিস,
ধানসিঁড়ি, কালারটা ডিজাইনটা খুব সুন্দর।
ধান চোখ, ধানসিঁড়ি, অনেক অনেক কিছু বলে। এই যে 140 টাকা।
140 টাকা। এটার মধ্যে কয়টা কালার হচ্ছে?
এটার ভিতরে ডিজাইন আর কালার আছে 4টা থেকে 5টা।
4টা থেকে 5টা কালার পেয়ে যাচ্ছেন। এটা
তারপর এই যে একটা মাল দেখাবো, আকর্ষণীয় মাল। এই যে দেখেন, অনলি 60 টাকা একটা মাল, অনলি 60 টাকা।
অনলি 60 টাকা। এটা তো মেটাল না, মেটাল বডি ম্যাগনেট।
মেটাল বডি, এটা ম্যাগনেট চেন, কমানো বাড়ানো যায়, কোনো সমস্যা নেই, খুব ভাইরাল, অনলি 60 টাকা।
এটা তো খুব ভাইরাল, খুব ইউজ করে আপুরা যারা চাকরি করে গার্মেন্টস থেকে বিভিন্ন সেক্টরে কাজ করে, তারা কিছুদিন পর পর এটা চেঞ্জ করে একটার পর একটা, তাদের জন্য এটা, তাই না?
অনলি 60 টাকা।
অনলি 60 টাকা, মাত্র 60 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা কয়টা কালার হবে ভাই?
এটা আছে 6টা কালার।
6টা কালার।
তারপর ওই ম্যাগনেটের ভিতরে আরেকটা মাল, এই যে এটা হচ্ছে আবার 95 টাকা অনলি, ম্যাগনেটের ভিতরেই, ম্যাগনেটিক সিস্টেম, 95 টাকা, ডিজাইন চেঞ্জ।
ম্যাগনেটের ভিতরে এটা ডিজাইনটা চেঞ্জ। এটা কয়টা কালার হবে?
এটা আছে 6টা কালার, 95 টাকা।
এটা 95 টাকা ভাই। তারপর ভরপুর কালেকশন আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন কালার ডিজাইন ঘড়ির অভাব নেই।
তারপর আছে এই যে
যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আপনারা ভাইয়ের কাছ থেকে জেনে নেবেন।
যারা একটু বড়োর ভিতর পড়তে পছন্দ করে, একটু বড় ডাইলের ভিতর, তাদের জন্য আছে এগুলা রোলেক্স, গুচি।
রোলেক্স গুচি,
হ্যাঁ, যারা একটু বড়োর ভিতর পড়তে পছন্দ করে, অনলি 195 টাকা।
এটার মধ্যে কালার হবে কয়টা?
এটার ভিতরে কালার আছে আপনার 5টা কালার। এই যে টোটনের ভিতরে এক কালার, বিভিন্ন কালার আছে।
আচ্ছা, তারপর
আবার এই মডেলের ভিতরে একটু ছোটোটা, এই যে একটু ছোটোটা 200 টাকা, সিকে সিকে চেন 200 টাকা।
200 টাকা, মাত্র 200 টাকা।
2-1 বছরের কালার যাবে না,
2-1 বছর এটার কালার যাবে না,
অনলি 200 টাকা।
অনলি 200 টাকা। এটা কালার পাচ্ছে কয়টা?
এটার কালার পাচ্ছি আমরা 6টা কালার, 6টা কালার পাচ্ছি।
6টা কালার পাচ্ছে। আচ্ছা, এইদিকে কিছু কালেকশন দেখতেছি যে এগুলো
হ্যাঁ, এগুলো এই যে একটা মাল আছে বিপুল সংখ্যক কালার সহ, এই যে 155 টাকা, 155।
খুব দারুণ জিনিস তো, রাজকীয় ঘড়ি।
এই যে যারা একটু কালার পড়তে পছন্দ করে, এই যে 160 টাকা, অনলি 160 টাকা।
160 টাকা পেয়ে যাচ্ছেন, কত সুন্দর একটি ঘড়ি
তো ম্যাট কালার ভিতরে একটা মাল আছে, ম্যাট কালার গোল্ড শেপ, 160 টাকা অনলি, ম্যাট কালার।
ব্ল্যাকের মধ্যে। এটা কয়টা কালার পাওয়া যাচ্ছে?
এটা শুধু ম্যাট কালার, 160 টাকা।
Matte colour. আচ্ছা, সর্বশেষ ভিডিওর শেষ দিক থেকে আবার আমরা আপনার ঠিকানাটা জানতে চাই।
এটা হচ্ছে Gulistan hall market shopping complex, দোকান number G-110, Rafin enterprise, Rafin enterprise.
Rafin enterprise.